করবেন, বরণ করে নেবেন আমাদের সকলের প্রিয় বিধায়ক, আমাদের স্বপ্নের সওদাগর, আমাদের উন্নয়নের কাণ্ডারি সায়ন্তিকা ব্যানার্জি মহাশয়াকে আমরা সম্মান জানাচ্ছি। ব্যাচ উত্তরীয় এবং বিশ্বের সবচেয়ে সুন্দরতম জিনিস প্রিয় বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি মহাশয়। এই লোভিনী সঙ্গ তবে সুন্দর হে সুন্দর।
স্বাধীনতা দিবস উদযাপন করা হলো এবং গত বছরও এই প্রোগ্রামটা হয়েছিল, আমার মনে আছে, আমি এসেছিলাম। সবাইকে স্বাধীনতা দিবসের অনেক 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 শুভেচ্ছা এবং আজকের দিনে অবশ্যই আমাদের স্মরণ করে নিতে হবে সেই সমস্ত বীর স্বাধীনতা সংগ্রামীদের কথা, যাদের অশ্রু জলের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে, যাদের আত্মবলিদানের বিনিময়ে আজ আমরা স্বাধীন ভারতে, স্বাধীন দেশে নিঃশ্বাস নিতে পারছি। সেই সমস্ত বীর শহীদদের আমাদের এই মঞ্চ থেকে নতমস্তকে প্রণাম জানাচ্ছি। যে সংগ্রামীরা লড়াই করেছেন তাদের অশ্রু জলের বিনিময়ে, তাদের আত্মবলিদানের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি এবং আমরা সেটা অবশ্যই আমাদের কাছে একটা মানে পূজনীয় বিষয়। আমরা আমাদের আগামী প্রজন্ম আমরা স্বাধীন দেশে নিঃশ্বাস নিতে পারছি, এটা তাদের আত্মবলিদানের জন্যেই এবং আমরা কৃতজ্ঞ তাদের কাছে। আমরা আবারও এই মঞ্চ থেকে তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা আমাদের দায়িত্ব এটা, আমাদের যারা এই প্রজন্মের আমরা ছেলেমেয়েরা রয়েছি, আমাদের আগের প্রজন্মের যারা বড়রা রয়েছেন এবং আমাদের আগামী প্রজন্মের দায়িত্ব যে যে সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা যে স্বপ্ন দেখেছিলেন স্বাধীন দেশকে নিয়ে, স্বাধীন ভারতের দেশবাসীকে নিয়ে, সেই স্বপ্ন যেন আমরাও পূর্ণ করতে পারি, পূরণ করতে পারি এবং আমাদের দেশকে সুন্দর করে সব কিছুতে আমরা এগিয়ে রাখতে পারি।
সায়ন্তিকাদি, দর্শকরা অনেকদিন ধরে সিনেমা কিন্তু পাচ্ছে না, কবে আবার পাবে?
ছাব্বিশের পর, এখন ছাব্বিশের লড়াই, এখন সিনেমা আভি বাকি হ্যাঁ মেরে দোস্ত।
এক এক করে আঠাশ আঠাশ বছর ধরে এখানে পনেরোই আগস্টের স্বাধীনতা দিবস উৎসব উদযাপন হয় বরানগর স্বাধীনতা উৎসব উদযাপন কমিটির পক্ষ থেকে।
দুই দিনব্যাপী স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠান কমিটির পক্ষ থেকে আমরা এই মুহূর্তে সম্মাননা জ্ঞাপন করতে চাই কৃষ্ণনগর মহিলা প্রেসিডেন্ট অর্চনা মিত্রকে।
আমরা এক এক করে আঠাশ বছর প্রতিপালন করছি।
আমরা সম্মাননা জ্ঞাপন করতে পেরে নিজেরা সম্মানিত।
আমরা নেতাজির গলায় গতকাল মাল্যদান করে সান্ধ্য অনুষ্ঠান, উদ্বোধনী অনুষ্ঠান থেকে আরম্ভ করে আমাদের বিধায়ক পানিহাটির চিফ হুইপ নির্মল ঘোষ এবং ডাক্তার সুদীপ্ত রায় শ্রীরামপুরের বিধায়ক, এনারা বক্তব্য রেখেছেন।
ধন্যবাদ। আমরা সম্বর্ধনা জ্ঞাপন পর্বের পর আবারও গানে ফিরছি। গানে গানে মঞ্চে আপনাদের সকলকে আনন্দ দিতে আমরা যার সঙ্গে এই মুহূর্তে সঙ্গীতের সুবিধা স্থাপন করছি মঞ্চে অনিন্দিতার সঙ্গে।
তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে রাত্রিবেলায় ফানুস এবং উনআশিটা বাজি পুড়িয়ে জাতীয় পতাকা উত্তোলন করে আমরা অনুষ্ঠান শেষ করেছি। আজকে পনেরোই আগস্ট উদ্ব সকাল নটা থেকে সারাই বাদক চাক্ষুষ সন্ধ্যে ছটা পর্যন্ত একদম কন্টিনিউ তারা বাজিয়েছেন, মানুষ মনোমুগ্ধ হয়েছে।
আর তারপর আবার মদন মিত্র বক্তব্য রেখেছেন, আমাদের বরানগরের বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রেখেছেন। এবার সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, বাউল দিয়ে আমরা শেষ করব। বলার উদ্দেশ্য এটাই, ভারতবর্ষের স্বাধীনতা সম্পর্কে অনেকের যারা ছোট ছোট শিশু বা যারা লেখাপড়া করেছে কিন্তু ড্রপ আউট হয়ে গেছে, এই সমস্ত ব্যক্তিত্বরা এখনও পর্যন্ত স্বাধীনতা সম্পর্কে তাদের জ্ঞান আহরণ হয়নি। বিভিন্ন বক্তারা বক্তব্য রাখছেন, তাদের বক্তব্যের মধ্যে দিয়েই তারা জানছেন যে ভারতবর্ষের কষ্টার্জিত স্বাধীনতা, এই স্বাধীনতা আনতে গিয়ে অনেক বীর বিপ্লবী নিজের জীবনের কুরবানির বিনিময়ে আজকে কিন্তু স্বাধীনতা এসছে। এই স্বাধীনতাকে কেন্দ্র করে বাবা সাহেব আম্বেদকর উনিশশো পঞ্চাশ সাল ছাব্বিশে জানুয়ারি তিনি সংবিধান রচনা করেছিলেন। এই সংবিধানে আর্টিকেল টু টোয়েন্টি সিক্স যাতে বলা আছে ভারতবর্ষের যেখানেই নির্বাচিত সরকার হবে তারা দীন দরিদ্র মানুষ যারা খেতে পায় না তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান দিতে হবে। আজকে ভারতবর্ষের স্বাধীনতা এই জায়গায়। তারপরে যদি আমরা দেখি ভারতবর্ষকে মানচিত্রকে টুকরো টুকরো করবার জন্য কিছু রাজনৈতিক চক্র কুচক্রী দল প্রতিদ্বন্দ্বিতা করে ভারতবর্ষের মানচিত্র টুকরো করার চেষ্টা করছে, আবার পশ্চিমবাংলার মানচিত্রকে টুকরো করছে। যেমনি আপনার দার্জিলিং, দার্জিলিংকে গোর্খাল্যান্ড করার চেষ্টা করছে, আবার কোচবিহারকে কামতাপুরি করার চেষ্টা করছে। এটা লজ্জা, এই জিনিস মানা যায় না। আজকে ভারতবর্ষের স্বাধীনতা দিবসে এগুলোকে আমরা মনের মণিকোঠার মধ্যে থেকে ছেড়ে ফেলতে চাই। মানুষকে আহ্বান করে রক্ত যতদিন থাকবে, ভারতবর্ষের বিপ্লবী বীর রক্ত দিয়ে স্বাধীন এনেছে, আর সেই স্বাধীনতাকে যারা একের পদদলিত করার চেষ্টা করছে, আমাদের জীবনের রক্ত দিয়ে তাদের আটকাবো।
দাদা, আপনি তো অনেক সামাজিক কাজকর্ম করে থাকেন, সামনে আর কি কি চিন্তা ভাবনা আছে?
আমরা প্রতিনিয়ত প্রতি মাসে বা দু মাস অন্তর একটা করে প্রোগ্রাম করি। সে সরকারিভাবে আমাদের দল নয়, আমরা নিজেরা তৈরি করে আমরা বিভিন্ন জায়গায় আমরা এই অনুষ্ঠানগুলো করি।
আচ্ছা, স্কুল পড়ুয়াদের কি বার্তা দিতে চান আপনি একজন
স্কুল পড়ুয়াদের স্কুল পড়ুয়াদের বলবো, প্রথম শ্রেণী থেকে একদম দশম শ্রেণী, তারপর এগারো বারো থেকে আরম্ভ করে ডিগ্রি কোর্সে যারা পড়ালেখা করবে, স্বাধীনতার জ্ঞান আহরণ না করলে, বিপ্লবী বীরদের কথা না শুনলে, দেশের কথা না জানলে পড়ালেখাটা বৃথা হবে।
জনপ্রতিনিধি?
পড়ালেখা অন্তরের পড়ালেখা এক, বহির্জগতের পড়ালেখা এক, লেখাপড়া পুঁথিগত বিদ্যা এক, আর লেখাপড়া শিখে মানুষ হওয়া আর এক। যেমনি ধরুন রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তা একটা গর্ত হলো, গর্ত হলো, সেই গর্তে যদি একটা ইট, আমি বাইরের রাস্তা দিয়ে যাচ্ছি, আমি বহিরাগত, একটা ইট ওই গর্তের মধ্যে ফেলে দিলাম, তাহলে কি দাঁড়ালো? মানুষ দেখলো সে হচ্ছে প্রকৃত মানুষ, প্রকৃত মানুষ। এই জন্যই লেখাপড়ার বিদ্যার থেকে মনুষ্য বিদ্যা সবচেয়ে বড়।